নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বাজারে সবজির এখন কোনো স্বাদ নেই, তাই এই সবজিটাকে একটু স্বাদ করে রান্না করলাম। আর আজ যে রান্নাটা করলাম সেটা হলো চিংড়ি দিয়ে পটলের দোরমা। খেতে যে কী দুর্দান্ত হয়েছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চিংড়িটাকে ভালো করে ধুয়ে বেছে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এই যে 300 গ্রাম মতো চিংড়ি নিয়েছি আর এক বাটি হয়েছে। এবার এই পটলটাকে একটু গাটা চেঁচে নেব। খোসা কিন্তু পুরো ছাড়ানো যায় না পটলের দোরমা বা কোরমাতে। এরকম পটলের খোসাটা একটু চেঁচে নিতে হয়। আপনারা ছুরি দিয়ে চেঁচে নেবেন, তাহলে খুব সুবিধা হয় আর কি। বটির থেকে আমার মনে হয় ছুরি দিয়ে সুবিধা হয়। পটলে দুটো মুখ থাকে, একদিকে মুখটা একটু সূচালো থাকে আর আরেক দিকের মুখটা কিন্তু শশার পিছনের দিকের মতো মোটা থাকে। তো মোটা দিকটা মোটা করে কেটে বাদ দেবো আর সরু দিকটা সরু নেবো। আর পটলের দোরমার ক্ষেত্রে কিন্তু পটলগুলো অবশ্যই বড় বড় আর লম্বা লম্বা নিতে হবে। এবারে যেই দিকটা মোটা করে কেটেছিলাম সেই দিক থেকে আমি পটলের ভেতরে থাকা দানাগুলো বের করে নেব। একটা চামচ বা আলু ছাড়ানোর যে ছুরিটা হয় সেটা দিয়ে বের করে নেব। এই যে পটলের দানাগুলো আমি সব বের করে নিয়েছি। এবার পটলের গায়ে আমি একটু লবণ মাখিয়ে নেব। আর লবণটা যখন দিলাম তখন দেখলাম পটলটা একটু শুকনো শুকনো, তাই একটু জল ছড়া দিয়ে নিলাম। আর লবণগুলো তাহলে পটলের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। এইভাবে মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে লবণটা ঢুকে যাবে। এবার একটা বাটা মশলা আমি রেডি করে নেব। এখানে দিলাম 1 চামচ পোস্ত বাটা, কয়েকটা কাজু বাদাম আর দিলাম মগজ 1 চামচ মতো দিয়ে ওটাকে বেটে রাখলাম। আর এখানে আরেকটা পেস্ট বানাবো আমি। পেঁয়াজ দিলাম, রসুন দিলাম আর একটু আদা দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে পটলের দানাটাকে বেটে নেবো। আর পটলের যে বাড়তি অংশটা রেখেছি কেটে বাদ দিয়েছিলাম সেটাও দানার সাথে একেবারে বেটে নিলাম। এবার চলুন পটলগুলো ভেজে নেওয়া যাক। আজকের আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করছি। লবণ মাখানো পটলগুলো সুন্দর করে লাল লাল করে তেলেতে ভেজে নিতে হবে। রান্নাটা কিন্তু বেশ সহজভাবেই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আপনারা এর আগে যদি খেয়ে থাকেন তো খুবই ভালো, আর যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই বানাবেন একবার। আর যেই দিকটা ফাঁকা রয়েছে, পটলের মুখটা কাটা রয়েছে, সেই দিকটা কড়ার দিকে ধরে পটলগুলোকে আমি ছেঁকে নিচ্ছি, তাহলে কি পটলের মধ্যে থাকা তেলটা বেরিয়ে যাবে। এই যে পটল ভাজা হয়ে গেছে, তেল কমিয়ে নিয়েছি, বাকি তেলের মধ্যে দিলাম আমি কুচনো পেঁয়াজ। আমি পটলের পুরটাকে এবার রেডি করব। আদা, রসুন আর পেঁয়াজ যেটা আমি বেটে রেখেছিলাম সেটাই অল্প পরিমাণে 1 চামচ মতো দিলাম। পটলের যে দানাটা আমি বেটে রেখেছিলাম সেই দানাটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে দিয়ে দিলাম এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিলাম একটু লঙ্কা। তারপর এখানে ধনেপাতা দিলাম। ধনেপাতা দিয়ে আমি এখানে ছোট্ট করে কেটে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটা দেবেন, দুর্দান্ত খেতে লাগে। তারপরে দিলাম স্বাদটাকে ঠিক রাখার জন্য সামান্য কয়েক দানা চিনি দিলাম, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা এরকম শেষেই দেবেন, তাহলে দুর্দান্ত খেতে লাগবে। সব মশলার ফ্লেভারগুলো আপনি পেয়ে যাবেন। আর শেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে গেল পটলের পুর।
এবার এক এক করে পটলের মধ্যে আমি পুরটাকে ঢুকিয়ে নেব। আর একটা জিনিস, পটলের পুরের মধ্যে কিন্তু আমি কোনো গোটা মশলা ব্যবহার করিনি, যেরকম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা অনেকে ফোড়নে দেয়, আমি কিন্তু ব্যবহার করিনি, আপনারাও করবেন না, কারণ পটলের পুরের মধ্যে সেগুলো দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। পটলের পুর হবে সবসময় ময়েস্ট, যেটা খাওয়া যাবে, মানে আপনারা কাঁচ চিবিয়ে খেতে পারবেন। এমন কোনো জিনিস দেবেন না এই পুরটার মধ্যে যাতে সেগুলো আপনারা খেতে পারবেন না, ফেলে দিতে হবে, ঠিক আছে? তাই এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। পটলের সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা করব পটলের। কড়াতে দিলাম তেল, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন দিলাম। আপনারা পটলের পুরের বদলে গ্রেভিতে ফোড়নগুলো দিতে পারেন। তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, আর দিলাম একটু হলুদ। আমি হলুদটা একেবারে পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এবার সবগুলো ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে আমি একটু বেশি পরিমাণে নিয়েছি যাতে গ্রেভিটা একটু ভালো হয়। তারপর ওপর থেকে ছড়িয়ে দিলাম লবণ, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। টমেটো খুব সুন্দর করে গলে গেছে। এবার এখানে দুরকম লঙ্কার গুঁড়ো দিলাম, একটা হলো ঝাল, একটা হলো কাশ্মীরি। এবারে দিয়ে দিলাম এখানে কাজু, পোস্ত আর মগজ বাটাটা। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব, একটু মশলাটাকে কষিয়ে নেব। খুব সুন্দর একটা রং এসেছে। সবটা স্বাদের জন্য আমি দিয়ে দিলাম সামান্য কয়েক দানা চিনি। সময় নিয়ে কিন্তু এবার এটাকে কষাতে হবে মশলাটাকে। কষাতে কষাতে দেখবেন কড়া থেকে ছেড়ে আসবে, তাই হাতে সময় নিয়ে কষিয়ে নিয়েছি আমি। দেখুন কড়া থেকে কি সুন্দর ছেড়ে এসেছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো। যত মশলা বাটাবাটি করেছি সেই সব মশলার জলগুলো তো আমার কাছে ছিল, তাই দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে জল দিয়েছি, জলটার মধ্যে ফুট চলে এসেছে। এখানে আমি এবার পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিলাম আগে, আর জলটা বেশি করে দিলাম যাতে পটলগুলোর মধ্যে খুব ভালো করে মশলার গ্রেভিটা ঢুকে যায়। ঢাকা দিয়েছিলাম, ধনেপাতা ছড়িয়ে আবারও ঢাকা দিয়েছিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম উপর থেকে ঘি, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দেবো, সুন্দর করে দমে দমে হোক। শেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো। কী যে দুর্দান্ত গন্ধ বেরিয়েছে আর কী যে দুর্দান্ত খেতে হয়েছে, আপনারা তো রং দেখে বুঝতেই পারছেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এই রান্নাটি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদেরকে ভেঙে দেখাই কতটা সুস্বাদু দেখতে হয়েছে আর পটলটা কি ভালো সেদ্ধ হয়েছে। দেখুন দুর্দান্ত হয়েছে রান্নাটা। আমি সত্যি তৃপ্তি এত সুন্দরভাবে রান্নাটা করার জন্য। তো আজকের খেতে খেতে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর একটা কথা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন।